আরে সাধের ঢাকা, অল্প বৃষ্টিতেই রাস্তাঘাট সব ঢেকে যায়। কত সুন্দর। এখন শুধু একটা নৌকা হলেই আমরা এই রাস্তায় সুন্দর চলতে পারতাম। হালকা বৃষ্টি হয়েছে, তাতে এই রাস্তাঘাট ডুবে গেছে। কি আর করবো, এই দেখেন। আল্লাহ, পুরা স্রোত যাচ্ছে, যে গাড়িটা ডুবে আছে। কি সুন্দর অবস্থা। এর চেয়ে আমরা গ্রামের মানুষ অনেক ভালো থাকি। বৃষ্টি হলে কাঁচা মাটির রাস্তাগুলো একটু কাদা হয়, বাট এরকম পানিতে ডুবে না। কি একটা অবস্থা, কি দারুণ রাস্তা।